নিচে নামাও, নিচে নামাও।
অ্যাকচুয়ালি আমাদের এবার 3 বছর আমাদের স্বর্ণশিল্পী একতাবদ্ধ আমাদের। আমরা এবার আমাদের এই বছর এই মা দুর্গা আগমনে আমরা এবার নতুন একটা থিম আনলাম। অ্যাকচুয়ালি গণেশ পূজা তো হচ্ছে আমাদের এই যে বরাকভ্যালিতে, তো কেউ মা দুর্গাকে আমন্ত্রণ করে নাই। আমরা স্বর্ণশিল্পী ভাইরা মিলে এবার আমরা মা দুর্গাকে প্রথম নিয়ে আসলাম, লগে বাবা, লগে গণেশ বাবা তার ওনার ছেলেকে নিয়ে। অ্যাকচুয়ালি কি হয় না, মানুষ খালি গণেশকে দেখে, মাই আসে নাই, তো ছেলে কি করে আসবে? তো এবার মাকে সঙ্গে নিয়ে আসলাম আমরা। তো এবার আমাদের স্বর্ণশিল্পী ভাইদেরকে নিয়ে আমরা সবে, আমাদের যে জুয়েলারি সবাই নিয়ে, সবাই সহযোগিতা নিয়ে, এদের আমাদের বরাকবাসী সবাই সহযোগিতা নিয়ে আমরা এই মাকে এবার আগমন করলাম আমাদের NN Dutta রোডে, ঠিক আছে? আমরা নেক্সট বার চিন্তা করবো এই থিমটা আপনার কিছু করে চেঞ্জ করার। আমাদের সবচেয়ে বড় একটাই সমস্যা আমাদের জায়গার শর্ট, তার জন্য আমরা আরো থাকে পরিকল্পনা, কিন্তু করতে পারি না জায়গার শর্টে। থাকবে 7টার সময় থাকবে যে আমাদের মিশনের মহারাজজি আসবে, হ্যাঁ, ওনাকে দিয়ে আমরা এই আমাদের আজকে এটা কার্যক্রমটা শুরু করব। কালকে 1টার থেকে আমাদের মহাপ্রসাদ বিতরণ, 5000 মানুষের আমাদের, হ্যাঁ, 5000 মানুষের আমাদের প্রসাদের আয়োজন আছে। আমরা আপনাদের থ্রুতে সবাইকে নিমন্ত্রণ করছি যে কালকে যেমন দুপুরবেলা এসে প্রসাদ নিতে পারে। আর আমাদের আজকে বাউলের প্রোগ্রাম আছে, কালকে থাকবে। আপনারা সবাইকে আমাদের সোশ্যাল মিডিয়ার তরফ থেকে, আমাদের ভাইয়ের তরফ থেকে আমরা আমাকে আমন্ত্রণ করছি আমাদের এই স্বর্ণশিল্পীদের, আমাদের ভাইদের যে এই যে অনুষ্ঠানে আপনারা সব সহযোগিতা করার জন্য। আর বিশেষ করে আমরা যদি কোনো ধরনের কোনো আসার পরে কোনো ধরনের কোনো আগে আমাদের ভুল প্রার্থনা করছি, আমাদের নিজের আপনার ভাইয়ের ছেলেদের বা আপনার নিজের ভাতিজাদের পূজা মনে করে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়, আপনাকে মাইন্ড করবেন না, কেন আসলে তোমার ফ্যামিলি পূজা না। আমরা অত হাত জোর করে বলছি আপনার সবাইকে, আসুন, যদি কোনো ছোট মোটো হয় মাইন্ড করবেন না, এটাকে বিশেষ করে আর কি। আমরা এবার আরেকটা বিশেষ উদ্যোগ নিয়েছি, আমরা দুবার করিনি, এবার আমরা এন্টায়ার বরাকবাসী, শিলচরবাসীকে নিয়ে, আপনাদের সপরিবারকে নিয়ে, ঘরে আত্মীয় স্বজন যারা আছে ওদেরকে নিয়ে এসে প্রসাদ নিয়ে যাবেন কালকে দুপুরবেলা।
বাবা কে! গণপতি বাবা যে এবার আমাদের আনন্দটা আরো বাড়বে, কারণ এবার আমরা অন্যরকম একটা ব্যতিক্রমী থিম নিয়ে এসেছি এবং আমরা এন্টায়ার স্বর্ণশিল্পী ভাইদের যে আমাদের একতা, যে একসঙ্গে আমরা এই পূজাটা করি। কাছাড় জেলা আপনারা মনে রাখবেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানাচ্ছি যে শিলচরে কাছাড় জেলার স্বর্ণশিল্পী ভাইরা ঐক্যবদ্ধ হয়ে এই গণেশ পূজার আয়োজন আমরা করছি। এবার আমরা তৃতীয় বছর এবং আমি এই NN Dutta রোডে যেহেতু আমাদের পূজাটা হয়, তার জন্য আমি NN Dutta রোডের বাসীদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, ওনারা যাতে আজকে উদ্বোধনী সভায়ও আসে এবং আগামীকালকে ওনারা যাতে ওনাদের আত্মীয় স্বজনদেরকে নিয়ে এসে এখানে পুজো উপভোগ করেন এবং যাতে প্রসাদ গ্রহণ করেন। আজকে আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজজি আসবেন 7টার সময়। হ্যাঁ, তৎসঙ্গে আমরা বিভিন্ন এমএলএ, এমপি এবং থানায় আমরা খবর দিয়েছি, ওনারাও আসবেন, বিশিষ্টরা আসবেন। তার মাধ্যমে আমরা শুভ আরম্ভ করবো আজকে।